Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা বিষয়ের প্রশ্নপত্র এই মুহূর্তে রয়েছে। আমরা এর এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলো সঠিক উত্তর প্রসঙ্গে আলোচনা করব এবং দেখব সাজেশন থেকে কতটা প্রশ্ন কমন এসেছে। চলে আসছি প্রথমেই এমসিকিউ প্রশ্ন। নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে যত টাকা ঘুষ নিয়েছিলেন সেটা হচ্ছে আট আনা, ক্ষয়ের উত্তরটা হবে সঠিক। লল্লাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে না, বক্তা হচ্ছে গিরিশ মহাপাত্র। পরে পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? না গুজরাটি ভাষার লেখক ছিলেন। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, ঘয়ের অপশনটা হবে সঠিক। খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটে নীল খিলানে, ক্ষয়েরটা হবে সঠিক উত্তর। চলে আসছি আমরা পরবর্তী পেজ। যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিরীটি হলেন অর্জুন। চলে আসছি পরের, খাগের কলম কখন দেখা যায়? না সরস্বতী পুজোয় দেখা যায়, ক্ষয়েরটা হবে সঠিক। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলায় পারিভাষিক শব্দ কম। পরে চলে আসি, শেষ পর্যন্ত নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। চলে আসছি পরের, নমি পুত্র পিতার চরণে, নিম্নলিখিত পদটি কি হবে? না এটি হবে সম্বন্ধ পদ, পিতার চরণে সম্বন্ধ পদ হবে। চলে আসছি পরের, সূর্য উঠলে পদ্ম ফোটে, না সূর্য হলো এখানে নিরপেক্ষ কর্তা। চলে আসছি পরের, সাপমুক্ত সমস্ত পদটির সমাসের নাম কি হবে? সাপমুক্ত না সাপ হইতে মুক্ত বা সাপ থেকে মুক্ত, এটা হবে অপাদান তৎপুরুষের উদাহরণ। পরের প্রশ্নে চলে আসি, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হচ্ছে সাধারণ ধর্ম। চলে আসছি পরের প্রশ্ন, না আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠলো, না এটা হবে মিশ্র বাক্যের উদাহরণ। প্রথমটা সরল বাক্য, তারপর একটা জটিল বাক্য, সরল প্লাস জটিল বাক্যের এখানে মিশ্র বাক্য ঘটেছে। চলে আসছি পরে, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হচ্ছে না নঞর্থক বাক্য বা না সূচক বাক্য, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, না এটি সঠিক উত্তর হবে না কর্মবাচ্যে। চলে আসছি পরের, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটি সঠিক উদাহরণ হবে না কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে এটি পরিবর্তন করা হয়েছে। চলে আসছি এরপর এসএ কিউ টাইপের প্রশ্নগুলির উত্তর প্রসঙ্গে। না ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? না এটি জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে তপন যখন তার মাসিকে তার গল্প লেখাটা দেখায়, তার মাসি বলে যে কোথাও থেকে কোনো টুকলিফাই করে লিখিসনি তো, তখনই এই কথাটি তপন বলে যে ভালো হবে না বলছি। এবার মারিত গন্ডার লুটিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছে? না বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে। কথাগুলো হরিদা কথাগুলি বলেছে তার বন্ধুদের ভবতোষকে, আর একজনের নাম মনে পড়ছে না, এটি বহুরূপী গল্প থেকে নেওয়া হয়েছে।
পরের চলে আসছি মিথ্যেবাদী কোথাকার। উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যাবাদী বলা হয়েছে? না, নিমাইবাবু যখন গিরিশ মহাপাত্রের পকেট থেকে গাঁজার কলকে উদ্ধার করেন তখন তাকে জিজ্ঞাসা করা হলে সে বলে যে গাঁজা সে নিজে খায় না, অপরকে সেজে দেওয়ার জন্য বা অপরের সাহায্য করার জন্য সে গাঁজার কলকে রেখেছে। তখনই নিমাইবাবু বলেন মিথ্যাবাদী কোথাকার। পথের দাবি গল্প থেকে নেওয়া। আরও বেশি অপরিচিত মনে হইল। উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? না, নদের চাঁদ পাঁচ দিন পর নদীকে দেখেছিল, বর্ষাপুষ্ট নদীর রূপ দেখে সেই নদীকে অপরিচিত মনে হয়েছিল। এসো আমরা কুস্তি লড়ি, অদল বদল গল্প থেকে নেওয়া হয়েছে। কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? না, কালিয়া কুস্তি লড়তে চেয়েছিল অমৃতকে, অর্থাৎ কালিয়া অমৃতকে বলেছিল যে এসো আমরা কুস্তি লড়ি। চলে আসছি পরের, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, দিব্যস্থান কেমন ছিল? এটার সঠিক উত্তর হবে না, দিব্যস্থানটি কেমন ছিল না, ফল ফুলে শ্রেষ্ঠ এবং উদ্যানটি ছিল সুশোভিত, এরকম উত্তরটি হবে। অর্থাৎ সেখানে ফল ফুলের প্রাচুর্য ছিল। ঘাস জন্মালো রাস্তায়, কখন ঘাস জন্মেছিল? এর সঠিক উত্তর হবে ঘাস জন্মালো কথার অর্থ এখানে বলা হচ্ছে যে মানুষের পা না পড়া জায়গা, অর্থাৎ যখন বছরের পর বছর অতিক্রান্ত হয়ে যাচ্ছে তখনই কিন্তু ঘাস জন্মানোর কথা বলা হচ্ছে, অর্থাৎ মানুষের পদদলিত না হওয়ার জন্য এখানে সেই প্রসঙ্গটাকে ইউজ করা হচ্ছে। তারপর হচ্ছে কৃপণ আলোর অর্থ পড়ে, আলোর কৃপণতার কারণ কি? না, আফ্রিকা পুরোপুরি গাছের চাদরে বা গাছের কালো ঘোমটার মধ্যে ঢাকা, এই জন্য সূর্যের আলো প্রবেশ করে না, এই জন্যই বলা হচ্ছে আলোর কৃপণতা বা অল্প আলো প্রবেশ করে। নাদিলা কর্বুর দল, কর্বুর দল অর্থ কি? না, এটা সঠিক উত্তর হবে যে রাক্ষস দল। পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? না, এখানে কবি হয়তো শব্দের প্রয়োগ করে একটা সংশয় প্রকাশ করছেন যে নৈতিক মূল্যবোধগুলো সমাজ পরিবেশে যেখানে মানুষের প্রতিনিয়ত প্রতিকূলতার সাথে লড়াই করে মানুষকে বেঁচে থাকতে হয়, সেখানেই হয়তো কথাটা একটা সংশয় প্রকাশ করছেন যে পৃথিবী কোথাও হয়তো বেঁচে আছে, কোথাও হয়তো বেঁচে নেই। পরের প্রশ্ন, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা। না, কার কথা বলা হয়েছে? না, এখানে কলমের কথা বলা হচ্ছে। না, লেখক বলতে চাইছেন যে কম্পিউটার এসে কলমকে জাদুঘরে পাঠালেও ইতিহাসে তার কিন্তু পাকা একটা ঠাঁই আছে বা নাম আছে। তারপর বলা হচ্ছে অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? না, এখানে অভিজ্ঞ লোকেদের পরামর্শ নেওয়া উচিত, তারপরে বা অভিজ্ঞকে দিয়ে যাচাই করে নেওয়া উচিত। তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে। তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? যে প্রসঙ্গের কথা বলা হচ্ছে যে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় যে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন তাতে বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতাত্ত্বিক, সংস্কৃত পণ্ডিত এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন। ফলে তাদের যে চেষ্টা ছিল পরিভাষা নির্মাণের, সেই চেষ্টা কিছুটা সফল হয়েছে। একসময় বিদেশে উন্নত ধরনের নিব বের হয়েছিল কিভাবে? না, এই প্রসঙ্গটার সঠিক উত্তর হবে যে গরুর শিং নয়তো কচ্ছপের খোল দিয়ে বিদেশে একসময় নিব বের হয়েছিল, যেগুলো খুব টেকসই বা মজবুত।
তারপর বলা হচ্ছে বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? না, এর সঠিক উত্তর হয়ে যাবে ক্রিয়ার সাথে নামপদের সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। না, মুখ্য কর্মের একটি উদাহরণ এখানে হয়ে যাবে স্যার মোহনকে ব্যাকরণ পড়াচ্ছেন, না ব্যাকরণ হবে এখানে মুখ্য কর্মের উদাহরণ। ঋষি বালক পদটির ব্যাস বাক্য সহ সমাস, ঋষি বালক না ঋষি সুলভ বালক, এটি মধ্য পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। নিচের ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয়। না অন্ধ করে যে, অন্ধকার, এটা হবে সমাস, না এটা হবে উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। সংগ্রহ করছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে এটা রূপান্তর করলে হবে যা সংগ্রহ করছিল তা দুর্গমের রহস্য। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করলে হবে আমি কি কালি কলম ছাড়া অন্য কিছুর ভক্ত ছিলাম, এরকম হবে, জিজ্ঞাসা চিহ্ন চলে আসবে। পরের প্রশ্ন বলা হচ্ছে এসো যুগান্তের কবি, ভাববাচ্যে এদিকে পরিবর্তন করলে হবে যুগান্তের কবির আশা হোক। তারপরে চলে আসছি পরের কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। না উদাহরণ হবে রামের দ্বারা বই পড়া হচ্ছে। যোগ্যতাহীন একটি বাক্যের উদাহরণ দাও। না যে বাক্যে কোনো যোগ্যতা নেই, না গরুগুলি গাছে উঠেছে, এই বাক্যের কোনো যোগ্যতা নেই। তারপর বলা হচ্ছে কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের সঙ্গে অভেদ কল্পনা করা হয়? না রূপক কর্মধারয় সমাসে। এরপর তিন নম্বর মানের প্রশ্ন দেখে নাও, পাঁচ নম্বর মানের প্রশ্ন সবই কমন রয়েছে সাজেশন থেকে, কোনি থেকে একদম পুরো কমন, হুবহু কমন দুটো প্রশ্ন। সংলাপ রচনাও আমি যে সাজেশন দিয়েছিলাম কমন আছে, এখানে প্রবন্ধও কমন রয়েছে। এই হলো মাধ্যমিক দু হাজার চব্বিশের বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।